আজকে এই বিশাল সভায় আমরা কিছু এই সরকারের কাছে কিছু দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। ইতিমধ্যেই আমার নেতা নেত্রীরা তার কিছু আপনাদেরকে বর্ণনা করেছে। আমাদেরকে সজাগ হতে হবে। এই দাবিগুলোর কথা আমাদেরকে রাস্তাঘাটে টঙ্গে টঙ্গে মোড়ে মোড়ে আমাদেরকে জানাতে হবে, যাতে এই সরকারের কর্ণগোচর হয়। আমরা বলতে চাই, স্বৈরাচার চলে গেছে, এখনো কেন দ্রব্যমূল্য সাধারণ মানুষের কেনার বাইরে? তার লুটেরা বাহিনীকে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আমরা দাবি জানাই যে আপনাদেরকে যে সংস্কারের কথা বিএনপি বলেছিল, সেই সংস্কার হলো দেশের প্রশাসন এবং নির্বাচন কমিশন সংস্কার করে আপনি একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচন দেবেন এবং তা হবে জাতীয় সংসদের নির্বাচন। এটাই ছিল এদেশের জনগণের আশা এবং আকাঙ্ক্ষা। এদেশ 5 তারিখে এদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা আন্দোলন করে পৃথিবীর শ্রেষ্ঠ স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। বিশ্বের মানুষ জানে, সর্বস্বীকৃত যে এই আন্দোলনের মহানায়ক ছিলেন আমাদের প্রিয় সন্তান, এদেশের এ যুগের শ্রেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান। এই আজকের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সকল রাজনৈতিক দল এবং দেশের মানুষ তাদেরকে সমর্থন করে আমরা বসিয়েছি। উদ্দেশ্য, তাদের কাছে আমরা চাই একটি নিরপেক্ষ সংসদ নির্বাচন। আমরা এই সরকারের বিরুদ্ধে আবারও আন্দোলন করতে চাই না। আমরা এই সরকার ফেল হোক আমরা তাও চাই না। আমরা এই সরকারকে সাহায্য করতে চাই। অবিলম্বে এই দেশে একটি জাতীয় সংসদ নির্বাচন প্রতিষ্ঠা লগ্নে যা কিছু করা দরকার আমাদের সাহায্য এবং সহযোগিতা থাকবে। দেশের রাজনৈতিক দল আরো 20টা তৈরি হতে পারে, এ নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো মাথা ব্যথা নেই। আমরা শুনতে পাই নতুন দল হচ্ছে। আমাদের প্রিয় নেতা অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তাদেরকে স্বাগত জানিয়েছেন। কাজে আমাদের সে নিয়ে কোনো কথা নাই। তবে আমরা হুঁশিয়ার করতে দিতে চাই যে পতিত সরকারের কোন দোসর যদি ছদ্মবেশে কোনো রাজনৈতিক দলে প্রবেশ করে, তাহলে দেশের মানুষ তাদেরকে ছাড়বে না।
তৎকালীন স্বৈরাচারের মহাসচিব বলেছিল যে যদি আওয়ামী লীগের পতন হয় এদেশে তাদের নাকি 5 লক্ষ লোক ইন্তেকাল করবে, খুন হবে, মানুষ ধরে মারবে। কিন্তু এই দেশের মানুষ ধৈর্য ধরেছে, শৃঙ্খলা রক্ষা করেছে। তারেক রহমানের নির্দেশে এদেশের মানুষ, ছাত্র জনতা থানা। কিন্তু যে কথাটি, যদি আবার এই স্বৈরাচার গোষ্ঠী ছদ্মবেশে কোন রাজনৈতিক দলে মাঠে নামতে চায়, তাদেরকে রাস্তায় প্রতিহত করা হবে, এই দেশ থেকে বিদায় করা হবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমরা জানি যে এই দেশে আমাদের মানুষের কষ্ট, আমাদের কষ্ট, আপনাদের পদ্মা নিয়ে কষ্ট, আমার তিস্তা নিয়ে কষ্ট, এ দেশের মানুষের যত সমস্যা তা কিছু সমাধান করতে হলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারাই অতীতের ইতিহাসে মানুষের কল্যাণে কাজ করেছে। কাজেই তাদেরকে ক্ষমতায় আনতে হবে এবং নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা দিতে হবে। আমার প্রিয় রাজবাড়ীবাসী, বিশেষ করে আমার নেতা কর্মী ভাইয়েরা, প্রতিনিয়ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বক্তৃতা দিচ্ছেন, আমাদেরকে ধৈর্য ধরতে হবে, মানুষের আস্থা অর্জন করতে হবে। এমন কোনো কাজ করা যাবে না এদেশের মানুষ আমার নেতা কর্মী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবকের উপরে মানুষের আস্থা হারায়, মানুষ মন খারাপ করে, এমন কোনো কাজ করা যাবে না। আজকে আপনারা একটা ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছেন, আপনারা দেখে দিয়েছেন যে রাজবাড়িতে কোনো দলীয় কোন্দল নেই। এইভাবে আমাদের মানুষের কাছে প্রমাণ করতে হবে যে আমরা বিএনপির নেতা কর্মী, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, মহিলা দল, আমরা মানুষের স্বার্থে কাজ করি, জনস্বার্থে দেশের জন্য কাজ করি। তারেক রহমান, খালেদা জিয়ার নির্দেশে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সহায়, আমরা হব কৃতকার্য। এই দেশ সংস্কারের জন্য 31 দফা দিয়েছেন এবং সংস্কার দেশের সকল সেক্টরকে সংস্কার করতে হলে সেটা শুধু একমাত্র রাজনৈতিক দলীয় সরকারই সম্ভব। কোন অনির্বাচিত এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সেই সংস্কার করা সম্ভব নয়।
আমাদের সামনে, দেশবাসীর সামনে দিয়েছেন 31 দফা, যার ভিতরে এই দেশের মানুষের কল্যাণে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে প্রতিটি আইটেম এক এক করে লিখিত আছে তার সমাধান। এই 31 দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, এই বাংলাদেশের মানুষের আর কোনো কষ্ট, কোনো অভাব, কোনো অভিযোগ, কোনো দুঃখ, কোনো বেদনা কিছুই থাকবে না ইনশাআল্লাহ। এর জন্যে আমাদেরকে আবারও যে কথাটি সত্য, সেটি হলো মানুষের আস্থা অর্জন করতে হবে এবং তার মানুষদেরকে, আমাদেরকে ধৈর্য ধরে ওই ইলেকশনের দিন পর্যন্ত আমাদের থাকতে হবে। আমার প্রিয় রাজবাড়ীবাসী, আপনারা জানেন, নিশ্চয়ই আপনারা বিশ্বাস করেন যে আল্লাহ যদি চান এবং এই দেশের মানুষ যদি আমাদের উপরে আস্থা রাখেন, তাহলে আগামীতে এদেশের রাষ্ট্রপ্রধান হবে দেশ মাতা বেগম খালেদা জিয়া। আল্লাহ যদি চান, এদেশের মানুষ যদি আমাদের উপরে আস্থা রাখেন, তাহলে আগামীতে আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে দেশ নায়ক জনাব তারেক রহমান। আল্লাহ যদি চান, মানুষ যদি আমাদের উপরে আস্থা রাখেন, আমার পিছনে যারা আছেন তারাই সবাই এমপি এবং মন্ত্রী হবেন।